দশটা দশটা করে সংখ্যা গুনবে, ধারাবাহিকভাবে গুনবে। আমি জিয়াউর রহমান জিয়া।
হ্যাঁ, এই যে আবার শুরু করেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। জোরে জোরে জগিং করবেন, শরীর হালকা হবে।
22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 36, 37, 38, 39, 40।
বাঘা বাঙালি। 50, আগে পিছে।
ভাই, ভাই, ভাই। আপাতত 72 আছে। হাত ধরে, হাত ধরে। হ্যাঁ, স্বপন দা।
মাইক লাগলে নেন।
মাইক লাগা দেন, ক্যাপ্টেন দেন, তাপস দা কি বলে দেখেন। হাত ধরে, হাত।
স্বপন দা, মাইক কাছে নেন।
এই, কাছে নেন, কাছে নেন।
বার্ষিক যে সম্মেলন এখনই শুরু হবে। আমরা ব্যায়ামের পরে শৃঙ্খলার সাথে আমরা যে ওখানে বসবো, হইহুল্লোড় করবো না, কারো ডিস্টার্ব করবো না। আমরা একটা সুপ্রভাতের ঐতিহ্য অনুযায়ী আমরা সুন্দর করে বসবো এবং সবার কথা আমরা সুন্দরভাবে শুনবো, প্রয়োজনে সবাই বলবো। তবে একজন যদি বলা শুরু করে আর একজন না বলে, তার বলা শেষ হলে সে বলবে এবং কর্তৃপক্ষের অনুমতি নিয়ে বলাই শ্রেয় হবে। তো যাই হোক, আমাদের আজকের অনুষ্ঠানটা খুব সুন্দর হবে আমি আশা করি। আমার আয়ুব ভাই অনেক সকালে, আমি আসার আগে দেখি যে অলরেডি রান্না শুরু হয়ে গেছে। আমরা যথাসময় আমাদের রান্না হয়ে যাবে বলে আমি আশা করি। তো যাই হোক, আপনারা সবাই সুন্দরভাবে
আজকে সাধারণ সভায় ঘোষণা হবে, আপনারা অচিরেই শুনতে পাবেন বা দেখতে পাবেন। আমাদের নতুন কিছু মুখ থাকবে ইনশাল্লাহ, এই প্রত্যাশা রাখি। শৃঙ্খলা বজায় রাখি। আর যারা ফটো সেশন করবেন, বাইরের থেকে সংক্ষিপ্ত 5 মিনিট ফটো সেশন হবে, কোনো ডাকাডাকি হবে না। স্বইচ্ছায় যারা ছবি তুলবেন, আমাদের ব্যানার আছে, ব্যানার নিয়ে এখন ধরা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
বলা বলে এই ঝামেলা করল।